কোনো নিয়োগ হবে না, ভোটের আগে আবার কিছু ছেলেকে টুপি পরানো আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা, তৃণমূলের টাকার দরকার। পশ্চিম মেদিনীপুরের বেলদায় শিক্ষক দিবসের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শুভেন্দুর কটাক্ষ। শিক্ষক দিবসের অনুষ্ঠান 4ই সেপ্টেম্বর করা নিয়েও আক্রমণ মমতাকে। শুভেন্দু বলেন, মুসলিমদের একটা অনুষ্ঠানের জন্য শিক্ষক দিবসের অনুষ্ঠান সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাল্টে দিয়েছেন, 5-এর বদলে 4। সুরাবর্তী মোহাম্মদ আলী জিন্না যা করতে পারেনি খালা মমতা তাই করেছে। মুসলিম লীগ টু সরকার।
শূন্য পদের সংখ্যা প্রকাশ করছে।
এর মধ্যে অবৈধভাবে ৭৬টা মুসলিম জনগোষ্ঠী আছে, কোনো নিয়োগ হবে না।
যে সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমরা বরণ করতে পারিনি, আপনারা সবাই মঞ্চে চলে আসুন।
ভোটের আগে কিছু ছেলেকে আবার টুপি পরানো আর প্রশ্ন বিক্রি করে টাকা তোলা। তৃণমূলের টাকা দরকার, কারণ যাওয়ার আগে যা পারো গুছিয়ে নাও,
যে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমরা এখনো বরণ করতে পারিনি, আমরা অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন।
কারোর কোনো চাকরি হবে না। ঢপবাজি, যিনি ১৪ বছর ৫ মাস চাকরি দেননি, তিনি তার ৬ মাস বাকি আছে, চাকরি দিতে পারেন।
যিনারা বাকি থেকে গেছেন আপনারা মঞ্চে চলে আসুন। সেই সঙ্গে বরণ পর্বের জন্য যে সকল ভলেন্টিয়ার্সরা ছিলেন, আপনাদের অনুরোধ করছি
সংরক্ষণ হলো, এতে করে কি নতুন করে কোনো জটিলতা বাড়বে?
এটা কমপ্লিটলি সাবজুডিস আছে।
আপনারা আমাদের সামগ্রীগুলো মঞ্চে পৌঁছে দিন, আমরা শিক্ষকদের বরণ করব।
সুপ্রিম কোর্ট মূল মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে, সেখানে বিচারাধীন আছে, সার্ভে নিয়েই প্রশ্ন আছে। এক মাসের মধ্যে ঘরে বসে সার্ভে করে হয়েছে এবং ৭৬টা মুসলিমদের ১৭টা জনগোষ্ঠী আছে যারা ওবিসি পাওয়ার যোগ্য, তাদের নিয়ে আমাদের আপত্তি নেই।
শ্রদ্ধেয় শিক্ষক দিলীপ রাউত মহোদয়।
তো ৭৬টা মুসলিম জনগোষ্ঠী যারা ওবিসি হওয়ার যোগ্য নয়, তাদেরকে দেওয়ার জন্য এই কাজ করছে খালা মমতা। পরিষ্কার কথা, ১০০-র মধ্যে ৯৮ ভাগ মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি দিতে চায় আর বঞ্চিত করতে চায় কাকে? কামার, কুমোর, স্বর্ণকার, কুম্ভকার, মালাকার, নাপিত, ঘোষ, গোয়ালা যারা, গোপ, কুর্মী যারা, মাহিষ্য, গন্ধমণিক, এই যে হিন্দু যারা আছে, যারা ওবিসি পাওয়ার অ্যাকচুয়াল যোগ্য, তাদেরকে বঞ্চিত করে অবৈধভাবে ৭৬টা মুসলমান জনগোষ্ঠীকে এই খালা মমতা দিতে চায় ওবিসি। এটাই হচ্ছে ওর আসল কারণ, হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স। তাই মুসলিমদের একটা অনুষ্ঠানের জন্য তাদের আপত্তি তারা করেনি, কোনো মুসলিম সংগঠন বলেনি যে শিক্ষক দিবস সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাল্টে দেন, ৫-এর বদলে ৪। এ মমতা ব্যানার্জি নিজে তার যে তুষ্টিকরণের রাজনীতি, সেই জন্য ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের ডেট শিক্ষক দিবসের ডেট পর্যন্ত পাল্টে দিয়ে ৫-এর পরিবর্তে ৪ তারিখে করেছে। তাই সুরাবর্তী মোহাম্মদ আলী জিন্না যে কাজ করতে পারেনি, এই কাজটা খালা মমতা।
দেখুন, শিক্ষা ব্যবস্থা এখন একটা অধঃপতনের মধ্য দিয়ে চলছে। সেই কীরকম অন্ধকারময় যুগ চলছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে।
শিক্ষক তার নিশ্চয়তা নেই তিনি শিক্ষক কিনা, স্বাভাবিকভাবে শিক্ষা দানটা হবে কি করে? শিক্ষাদান সেখানে অন্ধকারে চলে যাচ্ছে। আর আমাদের বাংলার যুবক যুবতীরা তারা বাংলা ছেড়ে পালাচ্ছে। এখানে কাজ নেই, এখানে চাকরি বাকরি নেই, এখানে কলকারখানা নেই, চাকরির ব্যবস্থা অত্যন্ত খারাপ। একটা রাজ্য সরকার যদি ঠিকঠাক চাকরি না দেয় তাহলে কোনো সমাজ ব্যবস্থা টিকে থাকতে পারে না। তাই জন্য এই সরকারের পরিবর্তন অত্যন্ত জরুরি। আমাদের শিক্ষকদের সম্মান ফিরিয়ে আনতে এই সরকার পরিবর্তন করে ডবল ইঞ্জিন বিজেপি সরকারকে আনুক, তাহলে শিক্ষা ব্যবস্থার এই অন্ধকারময় যুগটা নিভে যাবে।
হ্যাঁ, এটা বিদ্যাসাগর স্মৃতিমঞ্চের আয়োজনে প্রতি বছরই হয়, গত 2 বছর ধরে বেলদাতে হচ্ছে, এটা তার অন্যথায় নয়। মাননীয় বিরোধী দলনেতাকে সামনে রেখে আমাদের নারায়ণগড় বিধানসভা সহ পারিপার্শ্বিক যত বিধানসভা আছে, যারা বিশিষ্ট শিক্ষক, গৃহশিক্ষক থেকে শুরু করে অবসরপ্রাপ্ত শিক্ষক, বিভিন্ন স্কুলের শিক্ষক, যে যে পর্যায়ে শিক্ষক আছেন, সবাইকে আমরা এই দিনটাতে, পবিত্র দিনটাতে সম্মান জানাই। আজকেও সেই কার্যক্রম ছিল। তো সেই কার্যক্রমে আমরা যাদেরকে ডেকেছি, যে সমস্ত শিক্ষকদের আহ্বান জানানো হয়েছিল, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি, ধন্যবাদ জানাই যে সবাই এসেছিলেন। কিন্তু তারপরেও যে আশা আমাদের ছিল, এখানে এই লজের যা ক্যাপাসিটি ছিল প্রায় 450-400 লোক বসার, এখানে আমরা বসতে জায়গা দিতে পারিনি। এত পরিমাণ শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে কিছু অত্যুৎসাহী মানুষও এসেছিলেন। তো সবাইকেই ধন্যবাদ যারা এসছেন, অংশগ্রহণ করছেন। বিরোধী দলনেতাকেও ধন্যবাদ জানাই, তিনি এসে আজকে এই শিক্ষক দিবসে সুষ্ঠু বার্তা দেওয়ার জন্য। আজকের এই প্রোগ্রাম ছিল আমার।
দাদা, একদিকে চাকরি প্রার্থীরা তারা মানে চাকরি হারিয়েছে, কি বলবেন?
এটা আর নতুন করে তো বলার কিছু নেই। এখন এই সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের কৃতকর্মের পাপের ফল কিছু নিরীহ শিক্ষক ভোগ করছেন, আর যারা সেই পাপের ভাগিদারি কিছু শিক্ষক, যারা পয়সা দিয়ে অযোগ্য শিক্ষকরা চাকরি পেয়েছিলেন, তাদের বাঁচাতে গিয়ে, কারণ তাদের তো টাকা পয়সা নিয়ে দুর্নীতির দায়ী এটা হয়েছে, তো সেই কয়েকজন শিক্ষককে বাঁচাতে গিয়ে সমগ্র শিক্ষক শ্রেণীকে আজ কলঙ্কিত করেছেন, কালিমালিপ্ত করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। যারা যোগ্য তারা যাতে তাদের চাকরি ফিরে পান, সেই ব্যবস্থা যাতে সরকার বা ন্যায়ালয় করে, সেটা আমাদের অনুরোধ থাকবে। আর যারা অযোগ্য তাদের যথারীতি শিক্ষা শাস্তি হওয়া দরকার আছে, এবং সেই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তারাও যাতে যথোপযুক্ত শাস্তি পান। এই পুরো সরকারের যারা যারা যুক্ত এই প্রক্রিয়ার সঙ্গে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তাদেরও উপযুক্ত শাস্তি দিতে হবে। এই দু একজনের উপরে হাত বুলিয়ে চলে গেলে হবে না।
দাদা, বিরোধী দল হিসেবে আপনারা কি তাদের কাছে থাকবেন?
অবশ্যই আছি, বিরোধী দলনেতা তাদের বার্তা দিয়েছেন, এবং আপনারা জানেন গতকাল বিরোধী দলনেতা গতকাল গত পরশু বিধানসভায় একটা সর্বদলের সমন্বয়ে সবার সমস্ত বিধায়কদের মতামত নিয়ে একটা আলোচনা করতে চেয়েছিলেন যে এদের চাকরি, যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়। সেটাতে রাজ্য সরকার যেরকম রাজি হয়নি, তারপরেও বিরোধী দলনেতা গতকাল ওনাদের সঙ্গে কথা বলেছেন। কথা বলে যোগ্যরা যাতে তাদের চাকরি ফিরে পায়, যা যা তাদের সহযোগিতা করার সব কিছু মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি করবে।